এখনও সমঝোতা হয়নি ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে। সমঝোতা চূড়ান্ত না হওয়ায় জামাত দুশো ছিয়াত্তর এবং ইসলামী আন্দোলন প্রার্থীরা দুশো বাহাত্তরটি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন। এনসিপির মনোনয়ন জমা দিয়েছেন সাতচল্লিশ জন প্রার্থী। অন্যদিকে এবি পার্টির সত্তরটি, বাংলাদেশ খেলাফত আন্দোলন দশটি, জাগপা তিনটি এবং বিডিপি দুইটি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন। খেলাফত মজলিসের সাতষট্টি জন এবং বাংলাদেশ নেজামি ইসলাম পার্টির এগারো জন মনোনয়নপত্র জমা দিয়েছেন বলে জানা গেছে। মনোনয়নপত্র জমা দেয়া বাংলাদেশ খেলাফত মজলিসের আঠাশ জন প্রার্থীর তালিকা পাওয়া গেছে। বিভিন্ন সূত্রে জানা গেছে, ইসলামী আন্দোলনকে চল্লিশটি, এনসিপিকে ত্রিশটি, বাংলাদেশ খেলাফত মজলিসকে এগারোটি, খেলাফত মজলিসকে তিনটি, এবি পার্টিকে তিনটি, লিবারেল ডেমোক্রেটিক পার্টিকে দুইটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টিকে দুইটি আসন ছাড় দিতে চায় জামাত। জোটের নেতাকর্মীদের ভাষ্য অনুযায়ী জামাত নিজের জন্য একশো আশি থেকে একশো পঁচাশিটি আসন রাখতে চায়। বাকি আসনগুলো জোটে শরিকদের মধ্যে বন্টনের প্রস্তাব দেওয়া হয়েছে। এই হিসেবে জামাতের পর সবচেয়ে বেশি আসন পাওয়ার কথা ইসলামী আন্দোলনের, এরপর জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন এই প্রস্তাবে সন্তুষ্ট নয়। বিশেষ করে সম্প্রতি জোটে আসা এনসিপিকে তিরিশটি আসন দেওয়ার সিদ্ধান্তে তারা ক্ষুব্ধ। বরিশালের একটি আসনে জামাতের প্রার্থী দেওয়ার কারণেও মনক্ষুব্ধ হয় ইসলামী আন্দোলন। তবে আসন সমঝোতার পর ওই আসন জামাত প্রার্থী সরে দাঁড়াবেন বলে জনশ্রুতি আছে। নির্বাচন কমিশনের তথ্য জামাত ইসলামী আন্দোলন সূত্রে জানা গেছে যে আসনগুলো ইসলামী আন্দোলনের জন্য ছেড়ে দেওয়ার কথা ছিল, সেখানেও দাঁড়িপাল্লা প্রতীকে জামাত প্রার্থীরা মনোনয়ন জমা দিয়েছেন। একইভাবে হাত পাখা প্রতীকে ইসলামী আন্দোলনের প্রার্থীরাও জামাতের জন্য নির্ধারিত আসনগুলোতে মনোনয়ন দিয়েছেন। জামাত যে চব্বিশটি আসনে প্রার্থী দেয়নি তার বেশিরভাগই এনসিপির জন্য ছেড়ে দেওয়া হয়েছে। এছাড়া জামাত ঢাকা তেরো আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক এবং কিশোরগঞ্জ ছয় আসনে দলটির যুগ্ম মহাসচিব আতাউল্লাহ আমিনের জন্য প্রার্থী প্রত্যাহার করেছে। অন্যদিকে ইসলামী আন্দোলনও যেসব আসন তাদের জন্য বরাদ্দ ছিল সেখানে প্রার্থী রেখেছে। চরমোনাই পীরের ভাই ও দলের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বরিশাল পাঁচ ও বরিশাল ছয় আসনে মনোনয়ন দিয়েছেন, যেখানে জামাতের প্রার্থীরাও আছেন। এছাড়া বরিশাল চার থেকে সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের এবং ঢাকা চার থেকে মোসাদ্দেক বিল্লাল মাদানিও মনোনয়ন জমা দিয়েছেন। এই তিনটির মধ্যে দুটি আসন জামাত ছেড়ে দেওয়ার কথা থাকলেও তারা সবগুলোতেই প্রার্থী দিয়েছে। দলীয় সূত্র জানায়, শুরুতে ইসলামী আন্দোলন দেড়শোটি আসন দাবি করেছিল, পরে তা কমিয়ে একশো বিশে আনা হয়। বর্তমানে দলটি সত্তরটির নিচে আসন চাইছে বলে জানা যায়।